গুড মর্নিং বন্ধুরা। তো আমার আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করলাম। তো দুদিন আগেই তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছিলাম, তারপরে আজকে আবার দুদিন পর শেয়ার করছি। তো আমাদের ঠাকুরের জন্য যেই তাকটা বানানো হয়েছে, তো সেটার মধ্যে পাথর বসানো হচ্ছে আজকে। তো মিস্ত্রি কাকু এসে পাথর বসাবার জন্য প্রথমে পাথরটা সেট করে দিয়েছে, আর তারপরে এখন এখানে সিমেন্ট বালি মিক্স করে নিচ্ছে। তো যা ছোটোখাটো মানে সিমেন্ট বালি মিক্স করার কাজ ছিল, তো সবই তো আমাদের এই উঠোনটাতেই করেছে, কারণ উঠোনটা যাতে একটু মজবুত হয়, কারণ জল পড়ার পরে না সিমেন্ট বালিটা ধুয়ে চলে যায় আর ইটগুলো বেরিয়ে আসে। তো তারপরে এখানে মিক্স করে নিচ্ছে, আর উঠোনেও একটুখানি কাজকর্ম আছে, তো সেগুলোও কাকু করে দেবে যেহেতু এসেছে। আর আজকেই কিন্তু মিস্ত্রি কাকুর শেষ কাজ, মানে এরপরে আমাদের বাড়িতে ওনার আর কোনো এখন কাজ নেই, সব কাজ Complete আজকে হয়ে গেলেই হয়ে যাবে। তো এখানে পাথরটা বসিয়ে দিয়েছে, সিমেন্ট বালি ভালো করে দিয়ে একদম সেট করে দিয়েছে। আর তোমরা হয়তো ভাবতে পারো যে সাদা রঙের রংটা করার পরে তারপরে এটা বসানো হলো, তো এখন তো দেখতে স্বাভাবিক এটা বাজেই লাগছে, তো এটারও কিছু ব্যবস্থা করা হবে। তো ওই কারণে আর আমরা এই জিনিসটাকে সাদা রং দিয়ে ঢাকবো না, তাহলে সেটা বেকার হয়ে যাবে। তো এটাকে কি করব না করব সেটা তোমাদের সাথে আমি ব্লগে শেয়ার করলেই তোমরা বুঝতে পারবে। আবার অনেকে হয়তো বুঝতে পেরেও গেছো যে এটাকে কিছু মানে করার আইডিয়া আছে, তো কি করতে পারি। আর এখানে আগের দিনকে বিকালবেলা আমি জল চেঞ্জ করে দিয়েছি ঘরের, কারণ প্রচণ্ড কাদা হয়ে গেছিলো জলটা। তো এখন দেখতেই পাচ্ছ খুব একদম পরিষ্কার জলটা হয়ে গেছে, কারণ এই জলটার মধ্যে দিয়ে আমাদেরকে হাঁটাচলা করতে হচ্ছে, আর মাটির একটা গন্ধ আছে, তো জলটা দিয়ে খুব বাজে একটা গন্ধ করছিল। তো তারপরে মিস্ত্রি কাকু দেখো একদম সামনের দিকটা মানে ঢালাইয়ের মতন করে করে দিয়েছে, তো গলিটাকেও তার সাথে করে দিয়েছে, কারণ দুটো একসাথে হয়ে গেলেই ভালো, কারণ এই গলিটা দিয়ে আমরা যাতায়াত করব এমার্জেন্সি রাত বেরাতে বা যখন আমাদের ইচ্ছা করবে। গলিটা অনেকটাই চওড়া হয়েছে কর্কেটের ঘরের আর পাকা ঘরের পাশ দিয়ে। তো যাই হোক, তো তারপরে তোমাদেরকে চলো দেখিয়ে দিই। তো মিস্ত্রি কাকু আর একটা কাজ বাকি রেখেছিল যেটা করতে হতো, তো আজকেই সেরে দিচ্ছে। তো সেটা হলো যে ছাদের জলটা বেরোবে তার জন্য পাইপ লাগানো, তো পাইপটাও আজকে লাগিয়ে দিচ্ছে, পাইপটা নিয়ে আসলো, তার জন্য সিমেন্ট বালি গুলিয়ে নিল। আর আমাদের যেহেতু সিঁড়ির ব্যবস্থা নেই, তো ওই জন্য ময়ে করে উপরে উঠছে, আর ওঠার পরে পাইপটা সেট করে দিয়েছে। তো পাইপটা ভালোভাবেই সেট করা হয়েছে, যতটা প্রয়োজন ততটাই লম্বা রেখেছে। আর যেই দেয়ালটাতে পাইপটা লাগানো হয়েছে সেই দেয়ালেই কিন্তু আমাদের ঘরের ভিতরের মানে ঘর ধোয়ার পরে যে জলটা বেরোবে সেটারও ফুটো কিন্তু এই দেয়ালেই করা আছে। যেহেতু আমাদের বাড়ির ভেতরে বা বাড়ির বাইরে এখন ড্রেনের কোনো ব্যবস্থা নেই, তো ওই জন্য যত জল আসবে তো সবই আমাদের বাড়িতেই পড়বে। আর ঘর তো এখন ধোয়ার দরকার পড়ে না, তা সত্ত্বেও একটা ফুটো রাখা থাকে এমার্জেন্সি কখনো ঘর ধোয়ার জন্য। যেরকম এখন শুরুতে ঘরগুলো ধুতে হচ্ছে, তো সেই জলটা এদিক দিয়েও কিছুটা বেরিয়ে যাচ্ছে, কিছুটা গেট দিয়ে বেরিয়ে যাচ্ছে। তো তারপরে একদম চলে আসলাম পরের দিন সকালবেলা, মানে মিস্ত্রি কাকু যেদিন তো কাজ করছিল তো সেই সকালবেলাটাই ভিডিও শ্যুট করেছিলাম, আর সারাদিনে কোনো রকমের ভিডিও শ্যুট করিনি। তো তারপরে তোমাদের সাথে এই এখন আবার পরের দিন সকালে ভিডিওটা শেয়ার করছি। তো আজকে কারেন্টের কাজ হবে। তো আগের দিন তো বিকালবেলাতে জল পুরো বের করে দিয়েছি একদম, তারপরে এখন সকালবেলা ঘরটা একটু মুছে দেব। তো এই ফার্স্ট মানে প্রথম আজকে এই ঘরটাকে ভালো করে মুছবো। তবে মোছার সময় একটা জিনিস আমি বুঝতে পারলাম যে ব্যবহার করতে করতে মেঝের মধ্যে যে একটা গ্লেজ থাকে বা মেঝেটা যে এত তেলতেলে হয়ে যায়, সেই জিনিসটা কিন্তু প্রথম প্রথম মানে হয় না, তার জন্য একটু অসুবিধা হবেই। তো আমি যেই মপটা দিয়ে ঘর মুছি, তো সেই মপটা দিয়ে যখন এই ঘরটা মুছছিলাম, তো বারবার এরকম মনে হচ্ছিল যে মপের মধ্যে যেই সফট কাপড়টা দেওয়া আছে মানে তুলোর মতন, তো সেইটা বারবার টেনে ধরছে, মানে কোনোভাবেই মপ চট করে ঘুরতে চাইছে না, মনে হচ্ছিলো যে ভেঙে যেতে পারে ডান্ডিটা। তো তারপরে আস্তে আস্তে ধীরে সুস্থে সেটাকে ভালো করে মুছে পরিষ্কার করলাম। কাপড় দিয়েও মোছা যেত, কিন্তু তবুও আমি এটা দিয়েই মুছছিলাম যখন, তখন এটা দিয়ে মোছার চেষ্টা করলাম, কারণ এক দুদিনের তো ব্যাপার নয়, এভাবে মুছে মুছে প্রত্যেক দিনই তো ঘর ব্যবহার করতে হবে, তো এই কারণে। তো তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে নতুন মেঝে যখন হয় তখন এরকম সাদা স্পট পড়ে থাকে কিনা, মানে সাদা সাদা যেটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু শুকানোর পরে আবার হয়ে যাচ্ছে। আর গ্লেজটা এরকম মানে তেল তেলে না হয় প্রথমে খসখসে হয় কিনা, কারণ আমাদের যখন কর্কেটের ঘরের মেঝেটা করা হয়েছিল তখন কিন্তু শুরুর থেকেই ওই ঘরের মেঝেটা একটু তেলাত্ত ভাবটা বেশি আর এর মধ্যে তেলাত্ত ভাবটা কম। এখন বুঝতে পারছি না এটা কেন হয়েছে। তো যাই হোক, তারপরে ঘরটাকে বেশ ভালো করে মুছে নিচ্ছি। আর এখন প্রায় বাজে সকাল ৫:45 মতন। তো ঘুম থেকে উঠে সবার আগে এই ঘরে আসলাম, বাইরের যা টুকটাক কাজ ছিল, গেটে জল দেওয়া, ওইসব কাজ করে দিয়ে তারপরে চলে আসলাম। আর 6টা বাজার আগেই ঘরটা মুছে নিচ্ছি, কারণ এরপরে পুচকুসোনা শুভকে স্কুলে পাঠাতে হবে। তো এদিকের কাজটা সেরে দেবো, জানলা দরজা সবই খোলা আছে, ঘরটা শুকিয়ে যাবে, আর তারপরে আমি ওদেরকে রেডি করে দেবো। তো তোমরা আমাকে জিজ্ঞাসা করেছিলে যে ঘরের সাইজটা কত, তো ভাবলাম এই ভিডিওতেই বলে দিই। তো লম্বাইটা হচ্ছে আমাদের ঘরের 13, আর চওড়াই যেটা আয়রতে সেটা হচ্ছে 11। তো সেটাই মিস্ত্রি কাকু বলেছিল, তোমাদেরকে বলার জন্য আমি জিজ্ঞাসা করে নিয়েছিলাম। আর যেরকম খাটের মাপ থাকে না 6 7 6 5, ওই রকমই এটা 11 আর 13। তো আশা করছি বুঝতেই পারছো যে ঘরটা কতটা বড় হয়েছে। ভিডিওতে সবসময় তো ঘরের মাপটা অতটা ভালো করে বোঝানো যায় না, কিন্তু যখন জিনিসপত্র রাখবো তখন বোঝা যাবে যে এই ঘরে জিনিস রাখার পরে কতটা জায়গা থাকছে। কারণ কর্কেটের ঘরে অনেক জিনিসপত্র আছে, নাই নাই করে তাও তোমরা তো জানোই, দেখছো। তো তারপরেও কিন্তু ঘরে বেশ কিছুটা অনেকটা জায়গা পাওয়া যায় বসার জন্য, বসে খাওয়া দাওয়া করার জন্য দু তিনটে মানুষের। তো যাই হোক, এখন তো এই ঘরে জিনিসপত্রগুলো সবই চলে আসবে, তখন তোমরা বুঝতে পারবে। তো তোমরা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, যারা আজকে প্রথম আমার ভিডিওটা দেখছো তারা তো অবশ্যই কমেন্ট করে জানিও, আর মানে পারলে পরে আমার আগের ভিডিওগুলো দেখো। আর আমার পুরনো বন্ধু যারা আছো তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও ভালো মন্দ, যেটাই তোমাদের সাথে আমি শেয়ার করি। তো কি ভালো লাগলো আর কি খারাপ লাগলো সবটাই কমেন্ট করে জানাবে।
তো তারপরে পুচকুসোনা আর শুভকে রেডি হওয়ার জন্য দিয়ে দিয়েছিলাম। তো পুচকুসোনা তো নিজের মতন করে রেডি হয়ে গেছে, ওকে কোনো কিছু পরিয়ে দিতে হয় না, শুধু চুলটা বেঁধে দিলেই হয়ে যায়। ও এখন নিজে নিজে সব কিছুই করে নিতে পারে। আর বাচ্চাদের ছোটো থেকেই <clears throat> নিজের কাজটা করার মতন সেরকম একটা মানে সব কিছু দায় দায়িত্ব থাকার দরকার। আমি যেটা মনে করি যে সব কিছু আমি করিয়ে দেবো তাহলে তো আমার ভরসাতেই বসে থাকবে। তো ওই জন্য আস্তে আস্তে একটা দুটো করে শেখাতে শেখাতে আজকে পুচকুসোনা সব কিছুই নিজে করতে পারে, নিজের বই খাতাটা গুছিয়ে নিতে পারে, নিজের জামা কাপড়টা পরে নিতে পারে, শুধু চুলটাই বাঁধতে পারে না, যেটা বাঁধা সম্ভবও নয় নিজে নিজে, এখন অনেকটাই ও ছোটো, হয়তো আস্তে আস্তে ওটাও শিখে যাবে। তবে ঘরে থাকলে পরে ও কিন্তু নিজের মতন করে চুলটাও বেঁধে নিতে পারে, সেটা আমাকে বেঁধে দিতে হয় না। আর আমাকে অর্পিতা দিয়ে আগের দিন জিজ্ঞাসা করেছিলে যে পুচকুসোনা শুভর কি স্কুলে এখনও ছুটি হয়নি, মানে সামার ছুটি দেয়নি? তো না গো, এখনও পর্যন্ত ছুটি দেয়নি। তো গভর্নমেন্ট স্কুলে আমাদের এখানে সব স্কুলই ছুটি দিয়েছে, শুধুমাত্র যেগুলো প্রাইভেট স্কুল তো সেগুলো এখনও পর্যন্ত ছুটি দেয়নি। পুচকুসোনাদের স্কুলে ছুটি স্টার্ট হবে 18ই মে থেকে, মানে আর কয়েকটা দিন বাকি আছে, এই মাসেই স্টার্ট হয়ে যাবে। আর তারপরে 15 দিনের মতন ছুটি থাকবে, তাও অতদিন ছুটি তো দেয় না। দেখা যাক এবার কি হয় না হয়, কারণ খুব বেশি গরম পড়লে দু একদিন আগেও ছুটি দেওয়া স্টার্ট করতো, বাট এখন ওয়েদারটা খুবই ভালো হয়ে গেছে, এখন তো বাইরের দিকে বৃষ্টি হচ্ছে, তো হয়তো টাইম টু টাইম যেরকম স্কুল ছুটি দেওয়ার কথা আছে তো সেরকমই ছুটি হবে, আর যেরকম স্কুল খোলার কথা আছে তো সেরকমই স্কুল হবে। তো দেখতেই পাচ্ছ পুচকুসোনা বারবার হ্যাচি দিচ্ছে, কারণ সারাদিনের যা গরম, ঘামগুলো বসে বসে প্রত্যেকেরই ঠান্ডা লেগে যাচ্ছে। তো তারপরে ও বসেছিল কিছুক্ষণ, তো ওকে মোজাটা দিলাম মোজা পরার জন্য। আর সকালবেলা ওরা ভারী খাবার কিছু খেতে পারে না, তো ওই জন্য দুধ গরম করে রেখেছি দুই ভাই বোনের জন্য, দুধটাই খেয়ে যাবে। আর ওদের এই গরম পড়ার জন্য 1 ঘন্টা আগে স্কুলের টাইমিং করে দিয়েছে, মানে সকাল 7টাতে ওরা স্কুলের বাসে চাপে, এর আগে ওরা বাসে চাপতো সকাল 8টাতে। এত গরমের কারণে তাড়াতাড়ি স্কুল স্টার্ট হয়, আবার তাড়াতাড়ি স্কুল ছুটিও দিয়ে দেয়। আর পুচকুসোনা শুভ দুজনে একসাথে স্কুল থেকে ফিরে আসে, তো আমাকে আর আনতে যেতে হয় না, শুধু দিতে যাওয়ার সময় আমি ওদেরকে দিয়ে আসি। তো তারপরে পুচকুসোনাকে নিয়ে আমি চলে এসেছি হাঁটতে হাঁটতে, আর শুভ তো আগেই সাইকেল নিয়ে চলে আসে। তো এখানে একটা ডাক্তার আছে, আর মানে সেখানে অনেকটা জায়গাও আছে ওনার ঘরের সামনে, তো সেইখানেই চেষ্টা করে যে সাইকেলটাকে রেখে দেওয়ার জন্য, যাতে আসার সময় ওদের দুজনকে রোদ গরমে হেঁটে না আসতে হয়, দুই ভাই বোন একসাথে সাইকেল নিয়ে আসতে পারে। তো শুভ নতুন সাইকেলটা নিয়ে সকালবেলা আসে না, ওটা বাড়িতেই থাকে, ও শুধুমাত্র টিউশন পড়তে যায় যখন তখন ওটা ব্যবহার করে। আর এমনি সময় যেহেতু সাইকেলটা অনেকক্ষণ টাইম নিয়ে রাখতে হয় ডাক্তারের মেডিকেলের সামনে, তো ওই কারণে ও শুধুমাত্র স্কুলে যাওয়ার টাইমে সেই আগের সাইকেলটা, যেটা খুবই খারাপ হয়ে গেছে একদম না চলার মতনই, তবুও ওটাকেই ব্যবহার করছে। বলছে কিছুদিন পর থেকে নতুন সাইকেলটা ইউজ করবে, এত তাড়াতাড়ি মানে ও ভরসা পাচ্ছে না, সাহস পাচ্ছে না যে ভালো সাইকেল রেখে দিয়ে যাব যদি বাই চান্স কেউ নিয়ে চলে যায়, তো ওই কারণে। তো বাস তো চলে এসছে, শুভ অলরেডি বাসে চেপে পড়েছে।
এখন পুচকুসোনাকে শুধু আমি এখন বাসে চাপিয়ে দেবো, তারপরে দুই ভাই বোন একসাথে চলে যাবে। আর এই ছোটো ভ্যানগুলোতেই যায়, তো এটাকে আমি বাসই বলি, যেহেতু স্কুলের জন্য ব্যবহার করা হয়, বাচ্চাদেরকে নিয়ে যাওয়া হয়, তো ছোটো ভ্যান বা ছোটো বাস যাই বলো। তো দুই ভাই বোন চলে গেল, তো ওদেরকে ছেড়ে দিয়ে এসে আমি এখন সকালবেলা চা করে নেব। তো সবার জন্যই চা বসিয়েছি। তোমাদেরকে তো বললাম যে আজকে কারেন্টের কাজ করতে আসবে, তো কতটা কি কাজকর্ম হবে আমি জানি না, কারণ একদিনে হবে বলে মনেও হচ্ছে না, কারণ ঘরটাও বড়, আর যা যা ঘরের মধ্যে মানে আমাদের দরকার, ফ্যান, লাইট বা বাকি আদার্স যা কিছু দরকার, তো সব কিছুর জন্য পয়েন্ট হবে যেহেতু, আর কারেন্টের ব্যাপার তোমরা বুঝতেই পারছো, তো একটু সময় লাগবে। তো একদিনে কাজটা হয়নি, ভেবেছিলাম যে একদিনে কাজটা Complete হয়ে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু একদিনে হয়নি, সেটাতেও দুদিন লেগে গেছে, যার জন্য ভিডিওটাও তোমাদেরকে একটু লেট করেই দিলাম, কিন্তু একসাথেই বাড়ির কাজকর্মের যতটুকু যা বাকি ছিল সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তা আজকের ভিডিওটা যদি তোমাদের কোনো জায়গায় একটু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করো, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, পুরনো বন্ধুদের মতন পাশে থেকো। আর যদি তোমাদের কোনো জায়গায় ভিডিওটা কিছু ভুল ভ্রান্তি লেগে থাকে সেটাও কিন্তু তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তো সবার জন্য চা বানিয়ে নিয়েছি, তো ওদের তিনজনাকে ওখানে দিতে যাব। তো দুজন মিস্ত্রি আছে, মানে যে কাকুটা কাজ করছে সে, আর তার সাথে আরেকজন লেবার দাদা আছে, তো দুজনে মিলে কাজ করছে। আর তোমাদের দাদাভাই আছে যেহেতু, তিনজনের জন্য চা আমি একবারেই নিয়ে যাচ্ছি। তো ওদেরকে চাটা দেওয়ার পরে আমি মানে আরেক ক্ষেপে এসে দেখে যাচ্ছি যে কি কাজ করছে না করছে। তো চা ওদের খাওয়া হয়ে গেছে। তো তারপরে ভাবলাম যে এখন মানে ওয়ার্লিংয়ের কাজ শুরু করেছে যখন, তোমাদেরকে একটু দেখাই। তো এই বোর্ডটা নিয়ে এসেছে, বোর্ডের মধ্যেই সব কানেকশানগুলো করবে, কারণ এর মধ্যেই সব কানেকশান দেওয়া থাকবে। আর তাছাড়া আদার্স কিছু কানেকশান আছে যেগুলো আলাদা বোর্ড আর আলাদা সুইচ করা হবে, মানে সব বোর্ডের একসাথে সুইচ করা হচ্ছে না, তাতে প্রবলেম হতে পারে। আর পাকা ঘরে ওরকমটা করাও উচিত না, রিস্ক হয়ে যাবে। আর আমি কালকে বলেছিলাম যে আমাদের এই ঘরটাতে একটা ওয়াইফাইয়ের কানেকশান করে দিতে, যেহেতু কর্কেটের ঘরে ওয়াইফাই আছে আর আমাকে ভিডিও পোস্ট করার জন্য ওয়াইফাই তো ইউজ করতেই হবে। আর তাছাড়া একটা মেন সুইচ দিতে বলেছিলাম, যেটা এখন প্রত্যেকটা ঘরেই প্রত্যেকটা মানুষকে লাগানো দরকার, কারণ আমাদের মিটারের সাথে একটা মেন থাকে সেটা ঠিক আছে, কিন্তু তাছাড়া প্রত্যেকটা ঘরে এই কারণেই, কারণ কারোর ঘরে ফ্রিজ থাকে, কারোর ঘরে এসি থাকে, কোনো ঘরে টিভি থাকে। তো যখন যেরকম প্রবলেম হবে, হয়তো কারেন্ট চলে গেল, বিদ্যুৎ চমকাচ্ছে, হঠাৎ করে মেন সুইচের কাছে যেতে পারলাম না, কারণ আমাদের তো ঘরের মধ্যে দূরত্বটাও ভালোই হয়ে গেছে, এই ঘর থেকে ওই ঘরে যেতে আসতে এখানে যা বিদ্যুৎ চমকায় স্বাভাবিক, ওই টাইমে ঘরের বাইরে বেরোনোটাও একটা রিস্ক। তো ওই জন্য একটা মেন সুইচ আনতে বলেছি, তো মেন সুইচটাও নিয়ে এসেছে। মানে এই ঘরে পার্সোনালি একটা মেন থাকবে, সুবিধা অসুবিধায় আমরা অটোমেটিক মেনটা নেমেও যেতে পারে বা আমরা নামিয়েও দিতে পারি, কোনো অসুবিধা হবে না, কারণ ফ্রিজটা এখন থেকে এই ঘরেই থাকবে ওই কারণে। তো কাকু এখানে বোর্ডে কাজ করছে, সুইচ লাগাচ্ছে। তো ততক্ষণ আমি কিছু কথা জিজ্ঞাসা করলাম, উনি আমাকে জিজ্ঞাসা করলো কিভাবে কি করলে ভালো হবে। আর এখানে ওয়ার্লিংয়ের জন্য সব কাজ করা হচ্ছে, তো কেসিং লাইন করা হচ্ছে, মানে প্রথমে কেসিং লাইনের নিচের পোর্শনটা লাগানো হচ্ছে, পরে তার দেওয়ার পরে ওপরেরটা লাগানো হবে। তো সকালবেলা কাকুদের খাওয়া দাওয়ার ব্যবস্থাটা আমাদের বাড়িতেই করিয়ে দিয়েছি।
ওনাদেরকে বলে দিয়েছিলাম যে বাড়ি যেতে হবে না, এখানেই খাওয়া দাওয়াটা করে নিতে। তো যেই মিস্ত্রি কাকুটা কাজ করছে, তো তার সাথে প্রথমে তো একটা লেবার দাদা এসেছিল, তো ওনার সাথেই কাজ করে আরেকজন দাদাও এসেছিল। তো ওই টাইমে যেহেতু উনি আমাদের বাড়িতেই ছিল, কথাবার্তা বলছিল, তিনজনা মিলে একসাথে কাজ করছিল, তো ভাবলাম যে দুজনের সাথে সাথে আরেকজন যখন আছে তো তিনজনের জন্যই খাবারটা বাড়ি। তো সকালবেলার জন্য পরোটা, তরকারি আর দুটো করে মিষ্টি সকালে এটাই টিফিন করতে দিয়েছিলাম। তো তারপরে ওরা প্রায় অনেকক্ষণ কাজ করেছিল, বিকেল 3:30 3টে পর্যন্ত কাজ করে গেছে, তবুও কাজ Complete হয়নি। তো ওই জন্য ভিডিওটা আমি আর কন্টিনিউ করিনি। তারপরে ঝড় বৃষ্টি এইসব জিনিসগুলো হয়েছিল, তো তোমাদের সাথে সেগুলো কিছুই শেয়ার করা হয়নি। আর তারপরে এটা আবার পরের দিন সকালের ভিডিও শেয়ার করছি, মানে আজকে হচ্ছে মঙ্গলবার। তো যাই হোক, এখন আমি বিছানাপাতি তুলে নিচ্ছি। পুচকুসোনা শুভকে স্কুলে পাঠিয়ে দিয়ে আসার পরে আবার ব্লগটা স্টার্ট করেছি। পরপর কন্টিনিউ 3 দিনের ব্লগ তোমাদেরকে আমি দিচ্ছি। তো বিছানাপাতি তুলে নেওয়ার পরে বিছানাটা পুরো পরিষ্কার করে ফেলার পরে এবার আমি বেডের নিচ থেকে কিছু জিনিসপত্র বার করব, কারণ পুজোর জন্য যা কিছু লাগবে তো সেগুলো বের করে নেব। তারপরে পুচকুসোনা শুভর কিছু বই খাতা আছে সেগুলো বার করব, কারণ ওদের তো এই কিছুদিন আগে স্কুল নতুন করে আবার ওপেন হলো, মানে নতুন ক্লাস স্টার্ট হলো, আর পুরোনো ক্লাসের যা কিছু বই খাতা ছিল তো সেগুলোকে সব আমাকে বস্তায় ভরে দিতে হবে। তো বছর বছর যেরকম যেরকম ওদের বই খাতা শেষ হয়ে যায় বা বই খাতার প্রয়োজন মিটে যায় এখনকার জন্য, তো সেগুলোকে সবই আমি বস্তায় রেখে দিই। কোনোদিনও পুচকুসোনা শুভর বই খাতা আমি বিক্রি করি না, বরঞ্চ আশেপাশে কেউ যদি কখনো পড়ার জন্য চায় তাদেরকে আমি দিয়ে দিই। আর এইসব বই খাতাগুলো শুভর পড়া হয়ে যাচ্ছে, এরপরে ভবিষ্যতে পুচকুসোনার দরকার পড়বে, তো ওই জন্য কোনো বই আমি বিক্রি করবো না বা কাউকে দেবো না। প্রয়োজন পড়লে তখন হয়তো 1-2 পিস দিয়েও দিতে পারি বই পড়ার জন্য, কারণ কখনোই বই খাতা দিলে পরে মানে নিজেদের বিদ্যা কম হয় না, মানুষকে হেল্প করতে পারলে সেটাই সবথেকে গর্বের বিষয়। তো যাই হোক, তারপরে দেখো গণপতির মূর্তিটা তো এখানেই রাখা আছে, কারণ বেডের নিচে রাখা ছাড়া তো আমাদের কাছে তো কোনো আর অপশন নেই। তো বাপ্পাকে এইভাবেই রেখেছি, এইভাবেই ঢাকা দেওয়া। তো বাপ্পাকে একটু সরিয়ে টরিয়ে তারপরে সব কিছু আস্তে আস্তে পরিষ্কার করব। আর বাইরের দিকে সব কিছু আগে পরিষ্কার করে নিয়ে সবার আগে পুচকুসোনা শুভর খাতাপত্রগুলো দেখে দিচ্ছি, কারণ স্কুলে সারা বছরে পুরো খাতা ইউজ করা হয় না, মানে একটা খাতার হয়তো 15টা কি 10টা পেজ ইউজ করার পরে বাকি পেজগুলো থাকে, যেগুলো ওরা পরে টিউশনিতে ইউজ করে নেয় বা বাড়িতে পড়তে কাজে লাগে। তো ওই জন্য আগের পুরোনো খাতাগুলো সব কিছু আমি চেক করে নিলাম। পুচকুসোনা শুভর যা খাতাপত্র এক্সট্রা ছিল সেগুলোকে সব আলাদা আলাদা করে বস্তায় ভরবো, হয়তো চারটে পাঁচটা বস্তা হয়ে যাবে। সেই বস্তাগুলোকে বাংকারে তুলে দেবো, কারণ এখন তো সব জিনিস ওই ঘরে রাখার মতন ব্যবস্থা করা হয়েই গেল। আর বাংকারে তুলে দিলে পরে বই খাতাগুলো ভালোও থাকবে, কারণ আমাদের এই ঘরে প্রচণ্ড ইঁদুরের উৎপাত, তো ওই কারণে বই খাতাগুলো এখানে রাখা যাবে না। আর এরপরে বেডটা সরিয়ে দিলেও তো বই খাতা রাখার সেরকম জায়গা হবে না, এই ঘরটা পুরোটাই বলতে গেলে খালি থাকবে।
আর কিছু ঠাকুরের থালা বাসন ছিল, তো সেগুলোও বের করে নিয়েছি। এগুলো ধোয়া মোছা একদম পরিষ্কার, বেডের নিচে পলিথিন পেঁচানো ছিল, তো সেগুলো সব খুলে দিলাম। কারণ তোমাদেরকে আগের দিন বলেছিলাম ঠাকুরের আরও কিছু জিনিস আছে যেগুলো আমার এখনও কেনাকাটি করা বাকি আছে, তো সেগুলোও কিনতে হবে। আর এইখানে দেখো অনেকগুলো খাতা বেরিয়েছে, আরও কিছু খাতা বেরোবে, তো সেগুলোকে সব আলাদা করে রাখবো, ওরা পড়বে। আর বাকি বেডের নিচে সবই মোটামুটি জিনিসপত্র বেরিয়ে এসেছে, আর কিছু বাকি আছে, তো সেগুলোও বাকি বের করে নিয়ে ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে নেব, কারণ কিছু জিনিস আজকে বাংকারে উঠিয়ে দেবো। আর এখানে বাইরে ওয়ালিংয়ের কাজ হচ্ছে, তো এই ওয়্যারটা যাবে এখন আমাদের কর্কেটের ঘরের ভিতরে। তো এইখান থেকেই মেন সুইচটা তৈরি, মানে মেন ওয়্যার যেটা, তার যেটা মিটারের সাথে, তো সেটা নেওয়া হবে। তো ঘরে কিছু এক্সট্রা পাইপ ছিল আমাদের ঘরে, তো তোমরা দেখেছো এই পাইপের ভিতর দিয়ে ওয়ার্লিং করা, তো সেইখান থেকেই মানে কিছুটা পাইপ বেঁচে ছিল আগে, তো সেই পাইপটাকেও যত্ন করে রেখে দিয়েছিলাম। বলে না যে জিনিস রাখলে পরে সেটা ফেলা যায় না, কখনো না কখনো কাজে আসে। তো এই দেখো মানে এই পাইপটা মানে এতটাই যে কাজে আসবে আমি কখনো ভাবতে পারিনি, অনেকটাই বড় ছিল পাইপটা, ভেতরেও কিছুটা ইউজ করেছে আর এইখানে বাকিটা ইউজ করছে। তো এর ভিতর দিয়েই মেন তারটা আসবে মিটার থেকে, ওই জন্য ব্যবস্থা করছে। আর যেহেতু এখানে তোমরা দেখতেই পাচ্ছ প্লাস্টার করা নেই, তো ওই জন্য নর্মালি তার দিয়ে এগুলোকে আটকে দেওয়া হচ্ছে। আর বাকি আবার যখন প্লাস্টার করা হবে তখন তো পাকা ঘরের পাশেই মিটারটাকে আমরা নিয়ে চলে আসব, তো তখনকার জন্য কোনো অসুবিধা হবে না, বাট এখনকার জন্য যাতে রিস্ক না হয়, সুবিধা হয়, তো সেরকমভাবেই করে দিচ্ছে। তো এটা তোমাদেরকে আমি পরে ঘুরিয়ে দেখিয়ে দেবো, তাহলে তোমরা ভালো করে বুঝতে পারবে, কারণ এখন তো কাজ চলছে, চলাকালীন কোনো কিছু দেখালে ঠিক করে বোঝা যায় না। আর ঠাকুরের যে জিনিসপত্র ছিল সবই আমি বেডের নিচ থেকে বের করে দিয়েছি, পুচকুসোনার খেলনাও বের করে দিয়েছি। তো তারপরে দুপুরবেলা খাওয়া দাওয়া করে বিকালবেলা একটু স্নান করলাম, কারণ সারা দিনের এই ধুলোবালির কাজ করার পরে একদম বিকালবেলা যখন এখন সেরকম একটা কিছু কাজ নেই, এই টাইমে স্নান করে একদম ফ্রেশ হয়ে গেছি। আর ওয়ালিংয়ের কাজ Complete হয়ে গেছে দেখে বুঝতেই পারছো। তো জানলাগুলোও বন্ধ করে দিয়েছি, তাহলে তোমাদের দেখাতে সুবিধা হবে। তো যেরকম যা এখানে মানে তোমাদেরকে বলেছিলাম পয়েন্টগুলো বানাতে বলেছি, তো সেরকমই বানিয়ে দিয়েছে। একবার ব্যাক ক্যামেরায় ঘুরিয়ে দেখিয়ে দিই। আর অনেক দিন পর তোমাদের সামনে ক্যামেরার সামনে এসেছি, কিন্তু কোনো কথা বলিনি, কারণ এখানে কথা বললেই না ঘরের মধ্যে আওয়াজটা মানে মাইকের মতন বাজছে। তো যাই হোক, তারপরে দেখো ব্যাক ক্যামেরাতে ঘুরিয়ে দিলাম। তো এই যে আমাদের জানলাটার একদম ওপরেই মানে ডাইরেক্ট যে তারটা নিয়ে আসা হয়েছে টিনের ঘর থেকে, তো সেইখান থেকে নিয়ে আসার পরে এখানে মেন সুইচ আর এখানে বোর্ডের মধ্যে সুইচ দেওয়া হয়েছে। তো এই দেখো এটা মেন করা হয়েছে। আর এখানে দুটো ফ্যান, দুটো লাইট, বাইরের লাইট, দুদিকে দুটো বাইরের লাইট, তারপরে ফ্যানের রেগুলেটর, সব কিছু এর মধ্যে দেওয়া হয়েছে। জিরো পাওয়ার সব কিছু রেডি করে এই একটা বোর্ডের মধ্যেই সেট করা হয়েছে। আর তারপরে কিছুটা দূরে নিয়ে গিয়ে আমাদের ঠাকুরের তাকে দু সাইডে দুটো বোর্ড দেওয়া হয়েছে। এই বোর্ডটা দেওয়া হয়েছে ঠাকুরের মানে তাকে লাইটিং করার জন্য, আর এইখানে বোর্ডটা দেওয়া হয়েছে ওয়াইফাইয়ের কানেকশনের জন্য, কারণ ওয়াইফাইটাকে এই ঘরেই নিয়ে আসতে হবে। আর তারপরে এইখানে দেওয়া হয়েছে একটা টিউবলাইট।
তো টিউবলাইটটা ছোট হলেও লাইটের মানে আলোটা খুবই ভালো আর খুবই পরিমাণে আলোটা দেয়, যেটা প্রথম প্রথম এখন দেখে মনে হচ্ছে, পরে জানি না কীরকম হবে। আর এইখানে দেওয়া আছে ফ্রিজের জন্য একটা আলাদা বোর্ড, যেটার মধ্যে ফ্রিজ অন করলে লাইট জ্বলবে। আর সবকটাই মানে ব্রাউন কালারের আমাদের কিন্তু মানে কারেন্টের জিনিসগুলো ইউজ করা হয়েছে, মানে সুইচ টুইচ সব কিছু ব্রাউন কালারের ইউজ করা হয়েছে, এগুলো ব্ল্যাক কালার নয়। আর তারপরে দুটো ফ্যানের জন্য এখানে সব কিছু ওয়ালিংয়ের কাজ করে দিয়েছে। আর এখান থেকে মেন একটা মানে তার বার করে এখানে ফিক্স করে দিয়েছে বাইরের লাইট, কারণ এই সাইডটা যদি লাইট না থাকে পরে আমাদের খুবই অসুবিধা হবে, কারণ এদিক দিয়ে আমাদেরকে যাতায়াত করতে হবে। তো লাইটটাও অন করলাম। এর আগের দিন তোমাদেরকে দেখিয়েছিলাম ফ্লিপকার্ট থেকে দুটো বাল্ব নিয়েছিলাম, তো একটা বাল্ব এখানে লাগানো হলো আর আরেকটা বাল্ব আমাদের টিনের ঘরের পাশে, যেখানে আমরা বিকালবেলার দিকে মানে লাইট জ্বালাই বিকালের পরে, তো সেইখানে একটা লাইট জ্বালানো হবে। তো ঘরের মেঝেটা এখনও খসখসেই রয়েছে, তোমাদেরকে যেমনটা বলেছিলাম। তো তোমরা প্লিজ একটু কমেন্ট করে জানিও যে এই খসখসেটা আস্তে আস্তে চলে যাবে কিনা, না এরকমই থাকবে। তো তারপরে দেখো সব ঘরের লাইটগুলো বন্ধ করে দিচ্ছি, কারণ তোমাদেরকে দেখানোর জন্য খুলিয়েছি মানে অন করেছিলাম। আর তাছাড়া জানলা টানলা এখন সব কিছু বন্ধ আছে, আর বাইরের বেশ আলো আসছে, কারণ এখন 5:30 মতন বাজে। তো চলো বাইরের দিকটা তোমাদের একটুখানি ঘুরিয়ে দেখাই। শুধু মেঝেটার বিষয়ে তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কারণ আমার মেঝেটাকে নিয়ে একটুখানি মানে মানে ডাউট হচ্ছে যে এটা পরে তেলতেলে হবে কিনা জানিও না, কিন্তু এতটা খসখসে তো কোনোদিন দেখিনি, তো হতেই পারে প্রথম প্রথম হয়তো ওরকম হয়ে আছে। তো তারপরে এই যে বাইরে ওয়ার্লিংয়ের কাজ এইভাবেই করেছে, যেমনটা তোমাদেরকে দেখিয়েছিলাম। আর এইখানকার লাইটটা নিয়ে গিয়ে ওইদিকের বাইরে দেওয়া হয়েছে, আর এখানে নতুন একটা বাল্ব দেবো, দুটো বাল্বের মধ্যে একটা এখনও রাখা আছে। তো এইভাবেই করালাম, দুটো ঘরের মাঝখানে যে গলিটা তার নিচেই বাল্বটা রাখবো যাতে দুদিকে দেখা যায়। আর মেন ওয়্যারটা তো আমাদের এখান থেকেই নেওয়া হয়েছে টিনের ঘরের ভিতর থেকে। তো 2-3 দিন ধরে যেরকম আমি ছোট ছোট ভিডিও করে রেখেছিলাম তেমনটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো আজকে থেকে আবার আশা করছি যে প্রত্যেক দিনের আপডেট বা প্রত্যেক দিনের ভিডিও দেবো যদি কোনো সমস্যা না হয়। তো আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। কালকে আবার তোমাদের জন্য নতুন ব্লগ নতুন ভিডিও নিয়ে চলে আসবো। তো দেখা হবে কালকে নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর সব সময় নিজেদের খেয়াল রেখো। Take care, bye.